এই কে রে, কে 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 আমার আপেল গাছে?
আমি আপেল খাইনি।
তুই আপেল খাস বা না খাস তাতে আমার যায় আসে না, তা তুই গাছে কি করছিস বল দেখিনি?
একদিন মিসকে দেখল যে তার পাশ দিয়ে পাকা লাল টুসটুসে আপেল নিয়ে যাওয়া হচ্ছে। লাল রঙের আপেল দেখে তার খুব খেতে ইচ্ছে হলো।
এই যে ম্যাডাম, আমাকে একটি আপেল দেবে? আমার না খুব খেতে ইচ্ছে করছে।
খেতে চাইলেই হলো, পয়সা আছে তোমার কাছে? আগে পয়সা দাও, তারপরে আপেল নাও।
না, আমার কাছে কোনো টাকা নেই, পয়সাও নেই।
তাহলে ফুট বেটা, টাকা নেই আপেল খেতে এসেছে। কি আর করা, রূপসীর কথায় মিসকে কষ্ট পেয়ে বাগান থেকে আপেল চুরির সিদ্ধান্ত নিল। সে বনের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে ভুল করে গভীর বনে পৌঁছে গেল। সেই বনে থাকতো ভয়ানক এক ডাইনি। সে মিসকের সিদ্ধান্তের কথা আগে থেকেই জাদু বলে জেনে গিয়েছিল, তাই সে তার জাদু দিয়ে সেখানেই আপেলের গাছ সৃষ্টি করলো।
ওমা, আমি এ কি দেখছি? এ যে আপেল গাছ! আমি শুনেছিলাম এ বন পেরুলেই বনের শেষ প্রান্তে আপেল বাগান আছে, কিন্তু গভীর বনেই যে আপেল গাছ আছে তা তো জানা ছিল না। একদিক দিয়ে ভালোই হয়েছে, এখন নিশ্চিন্তে চুরি করতে পারবো।
সে আপেল পাড়ার জন্য লাফালাফি করতে লাগলো। বেশ কিছুক্ষণ লাফালাফি করতে করতে সে ক্লান্ত হয়ে বলতে লাগলো।
আপেল ফল টক, আপেল ফল টক, এটা আমার জন্য নয়।
ঠিক এমন সময় একটা নাকি কণ্ঠ ভেসে আসলো।
এই হতচ্ছাড়া, আপেল পাড়ার মরদ নেই আর বলা হচ্ছে আপেল ফল টক। যদি মরদ থাকে তাহলে আপেল ফল পেরে দেখাতো।
এরকম ভয়ানক নাকি কণ্ঠে কে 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 কথা বলছে?
কে আবার তোর শাশুড়ি? আমার চেহারা ছুরো দেখবি নাকি রে ছোকরা?
আমি তোর চেহারা ছুরো দেখার জন্য এখানে আসিনি, আমি এসেছি আপেল খেতে। আর আমি এও বুঝে গেছি তুই একটা শাকচুন্নি। ওরে বাপরে, বাঁচাও!
কেমন দিলাম, আরো আপেল চুরি করবি?
যাক বাবা, অবশেষে শাকচুন্নির তাড়া খেয়ে আপেল বাগানে পৌঁছেই গেলাম। এখন গাছে উঠে টপাটপ আপেল পেড়ে পালিয়ে যাওয়াই মঙ্গলজনক।
মিসকে আপেল পাড়তে পারতেই হঠাৎ করে একটি আপেল বাঘিনীর মাথায় গিয়ে পড়তেই সে গর্জে ওঠে।
এই কে রে, কে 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 আমার আপেল গাছে?
আমি আপেল খাইনি।
তুই আপেল খাস বা না খাস তাতে আমার যায় আসে না, তা তুই গাছে কি করছিস বল দেখিনি?
কোনো কুলকিনারা না পেয়ে মিসকে বাঘিনীর মাথায় লাফিয়ে পড়ে, আর সেই মুহূর্তে বাঘিনী ডাইনিতে পরিণত হয়ে যায়। এটা দেখে মিসকে ভয়ে দৌড়াতে লাগলো। কিছু দূর যেতেই সে দেখল রূপসী দাঁড়িয়ে আছে।
এই যে ম্যাডাম, তুমি এখানে কি করছো?
কেন, তুমি না আপেল খেতে চেয়েছিলে? তা তোমার জন্য কত আপেল নিয়ে এসেছি, নাও খাও।
আর বলিস না, এই আপেল খেতে এসেই শাকচুন্নির কবলে পড়ে যায়। তা তুই যখন এত করেই বলছিস তাহলে আপেল না খেয়ে পারছি না। তা তুই কি করে জানলি রে আমি আপেল খেতে চেয়েছি? তার মানে তুই?
হ্যাঁ হ্যাঁ, তুই যা ভাবছিস আমি ঠিক তাই।
এবার পালাবি কোথায়?